বর্তমানে আমাদের কাছে এই মেশিনগুলো রয়েছে অ্যাভেলেবেল। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। মাছ ধরার মেশিন আছে এবং এই বক্সের ভিতরে একটা আছে, এই বক্সের ভিতরে, এই বক্সের ভিতরে, এই বক্সের ভিতরে। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো নিতে পারেন। এই যে দেখেন, এই মেশিনটা অনেকে কেজি হিসাবে মেশিনগুলো কিনতে চান, তো যারা কেজি মেশিনগুলো কিনেন এই যে তাদের জন্য এই মেশিনটা। এই যে দেখেন মেশিনগুলো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন। আমাদের কাছে সকল ধরনের মাছ ধরার মেশিন রয়েছে। এই যে অনেকে সুচ লাগাইতে পারে না, তো সুচের অপশন হচ্ছে এই জায়গায়, এই যে পিছনে সুচের অপশন। তো এই যে দুইটা তার সুইচের অপশনে লাগিয়ে নেবেন, দুইটা তারের এই যে মাথা, এই যে এখানে এরকম করে লাগিয়ে নেবেন, তাহলে হবে দুটা দুই। এটা হলো একটা পার ক্লিপ, এটা পাও দিয়া ই করলেই শর্ট তৈরি হয়। আপনারা অনেকে এ ধরনের ছাঁকনি চান, তো তারা যারা এই ধরনের ছাঁকনি নিতে চান তারা নিতে পারেন, এই যে এই ধরনের। আর যারা নৌকার নিচে আর্থিং তার রেখে মাছ ধরতে চান সেই ছাঁকনিগুলো আমাদের কাছে আছে। তো যাদের প্রয়োজন তারা যোগাযোগ করে আমাদের থেকে এই মেশিনগুলো নিতে পারেন। বর্তমানে আমাদের কাছে এই মেশিনগুলো অ্যাভেলেবেল রয়েছে। এই যে যে এই ধরনের মেশিনগুলো দেখেন, এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মেড ইন জাপান, অনেকে মেড ইন জাপান মেশিনগুলো খোঁজেন, তো এই যে মেড ইন জাপান লেখা ছাব্বিশ লক্ষ আশি হাজার ওয়াট। এই যে মেড ইন জাপান সব কিছু দিয়ে লেখা আছে মেড ইন জাপান। আপনারা শুধু মেড ইন জাপান চান, এই যে মেড ইন জাপান দেখেন। তো আমাদের মেশিনগুলো সবগুলোই জাপানি, যে কিন্তু এই মেশিনটাতে জাপানি কিছু লেখা থাকে না, এই দেখেন। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো চাইলে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিক্রি করি এবং আপনারা কেউ এসে নিতে চাইলেও সেটাও নিতে পারবেন এই মেশিনগুলো। এই যে এখানে সব কিছু অপশন আছে, বাড়ানো কমানো সব অপশন।